নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে আমি অ্যাভোকাডো ফলের গাছ রোপণ করার জন্য যে মাটি তৈরি করতে হয় সেটা আমি প্রস্তুত করে দেখাবো এবং পরবর্তীতে এই মাটিটা রেখে দিব। এখন পরবর্তীতে আমি হচ্ছে এখান থেকে আপনার এই মাটিটাকে ইউজ করব। সাধারণত অ্যাভোকাডো হচ্ছে একটি ট্রপিক্যাল অ্যান্ড সাবট্রপিক্যাল রিজিয়নের গাছ। মোটামুটি দক্ষিণ আফ্রিকার এবং হচ্ছে দক্ষিণ আমেরিকার কিছু কিছু রিজিয়নে এই গাছটা প্রথমে দেখা যায়। তো তার জন্য আমি কি করব, এই দেখুন আমি এরকম দুটা টবের মধ্যে হচ্ছে গাছ রোপণ করব, দুটা গাছ। তার জন্য আমি হচ্ছে মাটি নিচ্ছি, অর্থাৎ 50-50 করে দিব সবকিছু। তো মাটি নিচ্ছি আমি আপনার, এটা এখানে 12 ইঞ্চি টব দিয়ে দুটো মাটি আছে, এটা হচ্ছে ধরুন একটা 14 ইঞ্চির টব। তো আমি শুরুতে 14 ইঞ্চি টবই ব্যবহার করব, কিন্তু সেটার মাটিটা কম পরিমাণে দিব। তো এর জন্য মূলত যে মাটির দরকার, মাটিটা হচ্ছে সছিদ্রতা যেন বেশি থাকে, অর্থাৎ বায়ু যেন চলাচল করতে পারে, জল যেন না দাঁড়াতে পারে, তার জন্য মাটিটা দরকার। এটা একটু দেখুন হচ্ছে বেলে দোআঁশ মাটি, এখানে কিন্তু বালির ভাগ ভালো আছে, দেখুন দানা দানা আছে। তো এরকম আমি মাটি নিয়েছি, মাটিটাকে আরো গুঁড়ো করে দিতে হবে। এরপরে কি করব আমি, এখানে ধরুন ওই 12 ইঞ্চি টব দিয়ে, অর্থাৎ 14 ইঞ্চি টবে দুটা মাটি নিয়েছিলাম, এবার 12 ইঞ্চি টবের মধ্যে এখানে আছে ধরুন এক টব আছে ভার্মি কম্পোস্ট, অর্থাৎ 25% থেকে 30%-এর মতো ভার্মি কম্পোস্ট ব্যবহার করব। এটা এখানে ঢেলে দিলাম, 25%-এর মতো চলে গেল ভার্মি কম্পোস্ট। এবার কি করব, এর মধ্যে আমি হচ্ছে আপনার পাতা পচা, এ দেখুন এই যে এটা আমি একটা ফরেস্ট থেকে এটা সংগ্রহ করেছি, দেখুন পাতা পচা অর্থাৎ হিউমাস, অ্যাসিডিক যেহেতু মাটিটার বৈশিষ্ট্য হওয়া দরকার, তা হচ্ছে এই হিউমাসটা আমি ফরেস্টের থেকেই সংগ্রহ করেছি। দেখুন এটা ফরেস্ট থেকে সংগ্রহ করেছি। এখানে ধরুন হচ্ছে ওই এক টবের থেকে একটু কম কম আছে, এটা আমি এখানে ঢেলে দিলাম। এবার হচ্ছে এর মধ্যে হচ্ছে যাবে, এখানে আছে ধরুন এটা হচ্ছে আমার নিম, এটা হচ্ছে আপনার নিমখোল। এই নিমখোলটা, এই সামান্য পরিমাণ নিমখোল, এখানে 2-3 মুঠো নিমখোল আছে দুটা টবের জন্য, 14 ইঞ্চি দুটো টব প্রস্তুত হবে, এটা দিয়ে দিলাম এখানে। এর সঙ্গে কি কি যাবে, এর সঙ্গে যাবে এটা হচ্ছে কোকোপিট। সাধারণত কোকোপিটের কথা বলে, কিন্তু আমাদের রিজিয়নে যেহেতু আমাদের উত্তরবঙ্গে বৃষ্টিপাত বেশি হয়, অর্থাৎ অ্যাভোকাডোর জন্য হচ্ছে নর্মালি যে বৃষ্টিপাত প্রয়োজন সেটা 700 মিলিমিটার থেকে 2000 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার প্রয়োজন, কিন্তু আমাদের উত্তরবঙ্গে গড়ে 3000-এর উপরে মিলিমিটার বৃষ্টিপাত হয়। সেই জন্য এটা সামান্য পরিমাণই ব্যবহার করব, কারণ বর্ষার সময়টা কি হয়, এটা বেশি জল ধরে রাখলে কিন্তু আবার সমস্যা আছে, ঠিক আছে। তাহলে এটা এখন চলে গেল হচ্ছে আপনার, এটা কোকোপিট চলে গেল, একটু সামান্য পরিমাণেই দিচ্ছি, যেহেতু আমাদের এখানে বৃষ্টিপাতটা বর্ষায় বেশি হয়, বেশি দিলে জল ধরে রাখবে। এবার একটা গুরুত্বপূর্ণ উপাদান দেখুন, সছিদ্রতাটা ধরে রাখার জন্য আমি হচ্ছে ক্লে বলগুলোকে ভেঙে নিয়েছি। এগুলোকে হাতুড়ি দিয়ে গুঁড়ো করে নিয়ে এই ক্লে বলটাকে এখানে ব্যবহার করবো, একদম হালকা, কারণ অ্যাভোকাডোর জন্য কিন্তু হালকা মাটির প্রয়োজন, সেজন্য এটা একদম হালকা, এটাকে হচ্ছে এখানে ইউজ করব। এই যে এটাকে এখানে ইউজ করলাম। এরপরে কি যাবে এর মধ্যে, এখানে হচ্ছে প্রায় ধরুন এখানে 300 গ্রাম 250 গ্রামের মতো হচ্ছে হাড়ের গুঁড়ো এর সঙ্গে আমি দিয়ে দিলাম। এরপরে যাবে এখানে শিংকুচি। এটার মধ্যে দেখুন এই শিংকুচি আছে, শিংকুচিটা একটু মানে হচ্ছে কোয়ালিটিটা তো ভালো না, শিংকুচিটা এখানে যাবে। এরপরে যাবে কি, এর সঙ্গে যাবে একটু বাদাম খোল। এই যে বাদাম খোলটা এখানে ইউজ করব। সাথে দিচ্ছি হচ্ছে আপনার এখানে এটা হচ্ছে সর্ষের খোল, সর্ষের খোলটা ইউজ করবো এখানে। এগুলো মোটামুটি সবই হচ্ছে 2 মুঠো 3 মুঠো করে দেওয়া আছে। এরপরে এখানে দিব এটা হচ্ছে কিছু সিউইডের দানা, সামুদ্রিক সিউইডের দানা। এই যে দানাগুলো এক মুঠোর থেকে একটু কম, এই দানা আমি এখানে ইউজ করব। আর একটু দেওয়া যেতে পারে, ইউজ করলাম। এবার এখানে যেহেতু এখানে বিভিন্ন পদার্থ দেওয়া আছে, উপাদানগুলোর মধ্যে অনেকগুলোই আছে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে, সেই জন্য এই ফাঙ্গিসাইডটা আমার কাছে সাব ফাঙ্গিসাইডটা অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে, এই সাব ফাঙ্গিসাইডটা আমি এখানে ইউজ করবো এখানে, ঠিক আছে। এখানে 5 চামচ টেবিল চামচ দিয়ে 5-6 চামচের মতো আছে। তাহলে এই হলো উপাদানগুলো। তাহলে কি কি গেল এখানে, আমি হচ্ছে 14 ইঞ্চি টব অনুসারে 2 টব মাটি তৈরি করব, বা তার একটু কম বেশি হতে পারে। তার জন্য আমি এক টব নিয়েছি হচ্ছে দোআঁশ মাটি, যেটা হচ্ছে বালির ভাগটা বেশি থাকবে, যেখানে হচ্ছে জলটা যেন না দাঁড়াতে পারে। যেহেতু আমি শুরুতেই বলেছি এইটা আমার মাটিটার মধ্যে কিন্তু বালির ভাগ বেশি আছে বলেই আমি কিন্তু এখানে আর বালি এক্সট্রাভাবে মিক্স করিনি, ঠিক আছে, বালি মিক্স করিনি। তাহলে হচ্ছে এক টব চলে গেল হচ্ছে আপনার 50%-এর মতো চলে গেল মাটি। আর তার সঙ্গে আমি কি করেছি, আরো 50%-এর একটু বেশি বেশি হয়ে যাবে ভার্মি কম্পোস্ট আছে 25% বা 20%-এর মতো। এই যে পাতা পচা সারটা আছে আপনার ধরুন হচ্ছে প্রায় 20%-এর মতো। আর হচ্ছে বাকি যত উপাদান আছে, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, তারপরে আপনার হচ্ছে যেটা আমি করলাম হচ্ছে যে ক্লে বলের গুঁড়ো, তারপরে বাদাম খোল, তারপরে হচ্ছে আপনার গিয়ে এই ফাঙ্গিসাইড, এই উপাদানগুলো আমি হচ্ছে এখানে দিলাম। এবার এটাকে তৈরি করব। মাটিটা একদম ঝুরঝুরে হবে, মাটিটা হালকা হবে, কিন্তু জল যেন না দাঁড়াতে পারে এবং হচ্ছে সছিদ্রতা যেন বজায় থাকে, তার জন্য কিন্তু মাটিটা একটু বেলে দোআঁশ প্রকৃতির হবে এবং ওই পাতা পচা সারটা দেওয়ার কারণেই হচ্ছে যেন মাটিটা হালকা হয় এবং হচ্ছে সছিদ্রতাটা বজায় থাকে। এবং হচ্ছে সাথে আপনার হচ্ছে যেটা আমি ক্লে বল গুঁড়ো করে দিয়েছি, ওটা কিন্তু জলটাকে ধরে রাখে এবং ক্লে বলের ভেতরে অনেকটা কিন্তু হাওয়া থাকতে পারে। এই হাওয়া থাকলে গাছের শেকড়ের গ্রোথটা ভালো নয় অ্যাভোকাডোর ক্ষেত্রে। এবার এই মাটিটা তৈরি করব। এই মাটিটা তৈরি করে এই মাটিটার হচ্ছে আবার এখানে পিএইচ এর মানটা দেখতে হবে পরীক্ষা করে আমাকে। এই মাটিটা আমি তৈরি করে রেখে দিব কিছুদিন, তারপরে এর পিএইচটাকে আমি টেস্ট করব। পিএইচটা যেন 5% থেকে 7-এর মধ্যে থাকে, অর্থাৎ আপনার নিউট্রাল হতে পারে বা নিরপেক্ষ হচ্ছে থাকতে পারে পিএইচটা, কিন্তু কখনোই যেন এটা 7-এর বেশি না হয়। তাহলে আমি এই 5 থেকে 7-এর মধ্যে যদি পিএইচটা থাকে তবেই কিন্তু আমি গাছটা লাগাবো। তো আমি মাটিটা এইভাবে তৈরি করার চেষ্টা করেছি যেন হচ্ছে ভালোভাবে আমি হচ্ছে গাছটাকে গ্রোথ নিতে সাহায্য করতে পারি। তাহলে যে সমস্ত উপাদানগুলো আমি দিলাম, আপনাদেরকে বললাম, সেই উপাদানগুলোকে এখন এটা সুন্দরভাবে মিক্স করতে হবে। এখানে ভালোভাবে মিক্স করে আপনার সমস্ত উপাদানগুলোকে এভাবে মিক্স করলাম। তাহলে এইভাবে মাটিটাকে তৈরি করতে হবে। এবং দেখুন এই যে মাটিটা যে হয়েছে, দেখুন কাছে আনলে দেখতে পাবেন প্রচণ্ড হালকা কিন্তু মাটিটা, এই যে মাটিটা প্রচণ্ড হালকা আছে। এবার এটাকে আমি কি করব, কিছুটা জল ছিটিয়ে দিয়ে বস্তাতে রেখে দিব। বস্তাতে রেখে দিলে এই মাটিটা মোটামুটি 20-25 দিন পরে রেডি হয়ে যাবে। তারপরে এর হচ্ছে পিএইচ মানটা আমি টেস্ট করব, টেস্ট করে তারপরে কিন্তু গাছটা এখানে লাগাবো। যদি পিএইচ এর মানটা ঠিক থাকে, মোটামুটি 5 থেকে 7-এর মধ্যে থাকে, তাহলে লাগাবো। যদি না থাকে তাহলে আমি এর উপরে আবার পরবর্তীতে আলাদাভাবে ট্রিটমেন্ট করতে হবে মাটিটাতে। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।